বিসমিল্লাহির রহমানির রহিম। যশোর গাজী ছাদ বাগানে সকালবেলায় চলে আসলাম। এই ড্রাগন গাছের ভিডিও তৈরি করছি। দেখেন কি পরিমাণে ফুল হয়েছে, দেখেন এই যে দেখেন অবস্থা কি, দেখেন এই যে পানির উপরে এই যে ফল, অবস্থা দেখেন। ছাদে যদি দুই একটা গাছ থাকে, সেই গাছে যদি এই পরিমাণে ফল হয়, দেখেন ওই যে দেখেন অবস্থা, দেখেন সব জোড়ায় জোড়ায় ফুটেছে, দেখেন দেখেন কি অবস্থা দেখেন যশোর গাজী ছাদ বাগানে। একটা ফ্যামিলিতে কয়টা ড্রাগন লাগে বলেন? দেখেন এই যে গাছে দেখেন, এখানে দেখেন একটা ডালে তিনটা হয়েছে। এই যে ফল দেখেন, অবস্থা দেখেন। এখন উপযুক্ত সময় সব ড্রাগন গাছে এখন অতিরিক্ত ফুল আসবে। আমার এক সিজন এসে গেছে, প্রায় পঞ্চাশটা মতন ফল হারভেস্ট করছি। এই দেখেন পাকা রয়েছে, ওই দেখেন ডালে এই যে কি পরিমাণ ফল হয়েছে দেখেন, একেবারে নতুন গাছ দেখেন, এক ডালে তিনটা, এই যে আর একটা, ওই যে আর একটা, এই গাছটাই দেখেন। যারা ছাদ বাগান করতে ইচ্ছুক আমার সঙ্গে যোগাযোগ করবেন। ড্রাগনের চারা বিক্রয় করছি অনেক কম দামে, অনলি বিশ টাকা, বিশ টাকা পিস চারা বিক্রি করছি। আর বেশি নিলে আরও দাম কমে বিক্রি করব। এখানে অবস্থা দেখেন কি পরিমাণে ফুল হয়েছে দেখেন। এই গাছটা আমি ঘুরাই ঘুরাই দেখাচ্ছি, দেখেন কি পরিমাণে ফুল আসছে দেখেন। এই যে আমার যশোর গাজী ছাদ বাগানের ড্রাগনের জাতটা অনেক সুন্দর, দেখেন কি পরিমাণ ফুল আসছে দেখেন।
এই গাছটিতেও দেখেন এক জায়গায় চারটি ফুল আসছে, এটাই দুইটা, ওই নিচে দেখেন একই ডালে তিনটা। এটা দেখেন কতগুলো ফুল আসছে। দেখেন কি অবস্থা দেখেন। ছাদে দুই একটা গাছ থাকলে সেই গাছে এত পরিমাণে যদি ফুল আসে তো আপনি কতগুলো খাবেন। এই পাশে দেখেন অবস্থা দেখেন, এই যে ফলে পরিণত হয়ে গেছে। আগে একবার আমি হারভেস্ট করছি এটা পঞ্চাশটা মতো। দেখেন এক এক ডালে দেখেন। আজকের ভিডিওটি একটু বড় হয়ে যাবে, তারপরে আপনাদেরকে দেখাচ্ছে। আপনারা দু একটি গাছ দিয়েই প্রথমে সর্বপ্রথমে ছাদ বাগান শুরু করেন ড্রাগন গাছ দিয়ে। দেখেন অবস্থা কি দেখেন, প্রত্যেকটা গাছে আমার কত যতগুলো টব আছে আমি দেখাচ্ছি। এই এই জাতটা কিন্তু ভিন্ন জাত, এই ড্রাগন গাছটি কিন্তু হলুদ জাত, হলুদ ফল হয়। দেখেন ঝড়ে আমার একটু ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, গাছটি ফেলাই দিয়েছিল। এটা হলুদ জাত, দেখেন এর ফুলগুলো অন্যরকম। কি অবস্থা এখানে দেখেন, এই গাছটিতে কি পরিমাণে ফল হয়েছে দেখেন, আর ফুলে ভরে গেছে। তাই আমরা যারা ছাদ বাগান করতে ইচ্ছুক অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি আমি চাকরাই চারা বিক্রয় করছি, অবশ্যই যশোর গাজী ছাদ বাগানে যোগাযোগ করবেন। তাই আমার যশোর গাজী ছাদ বাগানটি যদি পছন্দ হয় বেশি বেশি শেয়ার করবেন, কমেন্ট করবেন, পাশে থাকা বেল আইকনটি বেজে দেবেন। চ্যানেলটি ধৈর্য ধরে দেখার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। দয়া করে একটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।